তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার ডানে বামে পিছনে উত্তরে দক্ষিণে যেদিকেই বলো না কেন, যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে নরসিংদীর একটা গ্রামের দৃশ্য। তো আছি মূলত হচ্ছে একটা ছোট্ট ব্রিজের মধ্যে, ছোট্ট বলতে মোটামুটি 50 মিটারের মতো হবে। তো এটা হচ্ছে এখান থেকে চিনাদি বিল দেখা যায়, যেটা নরসিংদীর যারা থাকে বা নরসিংদীর আশেপাশে জেলাগুলোতে যারা থাকে নরসিংদী সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানবে চিনাদি বিল কোনটারে বলে। তো সামনে যে বড় বিশাল মানে পানির মতো দেখা যাচ্ছে ওইটাই চিনাদি বিল। তো ওই জায়গায় একটা স্পট আছে যেখানে অনেকে ঘোরাঘুরি করে, কিছু নৌকা আছে 100-150 টাকা দিয়ে মনে করো 30 মিনিট বা 1 ঘন্টা ঘোরাঘুরি করে। তো এখানে দাঁড়াইছি, এখানে প্রচন্ড রোদ, জানি ভিডিওটা ভালো হবে, তবে হচ্ছে রোদটা হচ্ছে আমার মাথা বরাবর 12টা বাজে এখন। তো ওই যে সামনে হচ্ছে কড়া জাল দিয়ে মাছ ধরতেছে দুইজন, ওদেরকে দেখে মূলত হচ্ছে এখানে দাঁড়াইছি। তো জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি, যে একটা খেয়াল দিছে, দেখা যাক কি মাছ পায় ওরা। তো জানি না এখান থেকে কতটা ক্লিয়ার দেখা যাবে, তাও চেষ্টা করতেছি তোমাদের দেখানোর জন্য। প্রচন্ড বাতাস, খেয়াল দিছে একটা, দেখি মাছ পায় কিনা, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আর নরসিংদীর কলা বাগান তো নরসিংদীতে থাকবে, এটা অপশনাল কিছু না, এটা অবজেক্টিভ না, অবশ্যই এখানে থাকবে। কিন্তু দেখো কলা গাছগুলো বাতাসে কিভাবে নড়তেছে। এই সেই মাছ তো মনে হচ্ছে অনেক মাছ। নাকি করছে, বেশি মাছ নাই, অল্প কয়েকটা মাছ দেখা যাচ্ছে। এগুলো কি মাছ এখান থেকে সঠিক দেখতে পাচ্ছি না, তবে মাছ পাইছে মোটামুটি। বিশেষ করে যখন এই জায়গাটাতে মানে এই এলাকার মধ্যে প্রচুর বৃষ্টি হয়, তখন হচ্ছে এই খরা জালগুলোতে প্রচুর মাছ এই যে বিল থেকে সব এপাশে নেমে যায়। তো কেমন লাগলো আমাদের নরসিংদী আরো একটা ভিডিও। তো এটা হচ্ছে মূলত দুলালপুর, গ্রামের নাম হচ্ছে দুলালপুর। অনেকে চিনবেন অনেকে চিনবেন না। তো দেখেন প্রচন্ড রোদ, আমার বাইকটাও এখানে রাখছি, ঠাডা ভাঙ্গা রোদ, বাজে হচ্ছে 11টা 15 বাজে। তো রোদের মধ্যে ভিডিও ভালো, এর জন্য এখানে দাঁড়াইছি। আকাশটাও মেঘলা, মাছ ধরা শেষ, দেখো জাল ফালাই দিতেছে, এই যে পিছনে দেখা যাচ্ছে। তো নরসিংদীর এরকম গ্রামের সৌন্দর্য একে একে তুলে ধরবো আমি। যারা ভিডিওটা দেখবা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবা।